মাসুদ কামাল আপনার বউ আরেক ব্যাটার লগে গেছে এই জন্য সব সন্তান কি বাবা ছাড়া থাকবে পাইছেন কেশি কথাবার্তা আপনি আমি শুনেছি আপনি খুব কষ্ট করে লেখাপড়া করেছেন আমি জানি আপনার বউ চলে গেছে আপনার বন্ধুর সাথে আপনি মানসিকভাবে খুব বিকলাঙ্গ এই মুহূর্তে যে কথাবার্তাটা বলেন তাতে কিন্তু প্রমাণ হয় না যে আপনি লেখাপড়া করেছেন এবার যে ভিডিওটা আপনাদেরকে আমি দেখাইতে চাইছি আমি তার কথার জবাব দেই বাংলাদেশ কি করে হয় গোলাম আজমের বাংলাদেশ কি করে হয় বাংলাদেশের জন্মের সময় যারা এর বিরোধিতা করেছিল তারা বাংলাদেশের জন্মের সময় বিরোধিতা করেছিল জন্মের সময় যারা বিরোধিতাকারী তাদের বাংলাদেশ হয় কি করে তাদের বাংলাদেশে এটা ঠাই নেই এটা কেমন তাহলে এই বাংলাদেশে আমরা কোথায় আমরা সাধারণ মানুষ কোথায় মাসুদ আপনাকে আজকের গালি দেব না আপনার কথার জবাব দেব আপনি আমাকে এমন একটা দেশের নাম বলেন পৃথিবীর যে কোনো একটা দেশের নাম বলেন যেই দেশের হান্ড্রেড পার্সেন্ট জনগোষ্ঠী স্বাধীনতা চাইছে আপনি কি জেমস উইলফোর্ড গার্নারের মডার্ন রাষ্ট্রবিজ্ঞানের জনক জেমস উইলফোর্ড গার্নার দ্য ডেফিনেশন অফ সিটিজেন ডেফিনেশন অফ স্টেট আপনি কিটা পড়ছেন আপনাকে আমি পড়ার আহ্বান জানাবো একটা নির্দিষ্ট ভূখণ্ডের নাগরিকরা একমত হয়ে স্বাধীনতা চাইতে পারে আবার একটা অংশ স্বাধীনতা নাও চাইতে পারে কিন্তু প্রেক্ষিতে যদি ওই রাষ্ট্রটা স্বাধীনতা প্রাপ্ত হয় যারা স্বাধীনতা চায় না দে আর গুই টু হ্যাভ দা সেম রাইট অ্যাজ দোজ পিপল হু সাপোর্টেড দা ইন্ডিপেন্ডেন্স বাংলায় বলি জেমস উইলফোর্ড গার্নারের মতে একটা নির্দিষ্ট ভূখণ্ডের সব অধিবাসীরা একত্র হয়েও স্বাধীনতা চাইতে পারে আবার বিশাল একটা অংশ স্বাধীনতা চাইবে ক্ষুদ্র একটা অংশ স্বাধীনতা চাইবে না কিন্তু অবস্থার প্রেক্ষিতে ওই যদি স্বাধীনতা প্রাপ্ত হয় তাইলে যারা স্বাধীনতা চাইছে আর যারা চায় নাই দুই গ্রুপের সমান অধিকার থাকবে এটা আমার কথা না জেমস উইলফোর্ড গার্নার বলেছে নিউ ইয়র্ক টাইমস এর এক ভদ্রলোক আছে খুব সম্মান করি একজন বিজ্ঞ সাংবাদিক যা বালের যোগ্য তো আপনার নাই ভদ্রলোকের নাম থমাস ফ্রিডম্যান ইজে লেখা পড়েন আমি শুনেছি আপনি খুব কষ্ট করে লেখাপড়া করেছেন আমি জানি আপনার বহু চলে গেছে আপনার বন্ধুর সাথে আপনি মানসিকভাবে খুব বিকলাঙ্গ এই মুহূর্তে যে কথাবার্তাটা বলেন তাতে কিন্তু প্রমাণ হয় না যে আপনি লেখাপড়া করেছেন আমার মনে হয় না আপনি লেখাপড়া করেছেন দুই একটা কথা মাসুদ কামাল আপনাকে আমি যা বলতে বলছি রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিয়ে আপনাকে আমি যেটা বুঝালাম এটা বোঝার বোধগম্যতা আপনার ভিতরে আসবে না কিন্তু তারপরে আর একটু বোঝানোর চেষ্টা করি আপনাকে মাসুদ কামাল খুব একটা ক্ষুদ্র উদাহরণ দিয়ে বলি অনেক সময় দেখা যায় স্ত্রী পরকিয়া করে এখন স্ত্রী প্রেগন্যান্ট হয়েছে একটা বাচ্চা হয়েছে এখন বাচ্চা হওয়ার পরে স্বামী বলে এই বাচ্চা আমার না অর্থাৎ ওই সন্তানকে অস্বীকার করছে কিন্তু বাবা বলছে এই সন্তান যার সাথে বউ করে তা বউ বলে ওকে আমরা কোর্টে যাব কোর্ট যে যাওয়ার পরে কোর্ট তাদের ডিএনএ দেয় বাবা ডিএনএ টেস্ট করায় বাচ্চার ডিএনএ টেস্ট করায় টেস্ট করানোর পরে দেখা গেল যে বাচ্চা বাবা আসলে স্বামী তখন ওই বাচ্চাটা কি বাবাকে বাবা ডাকবে নাকি বলবে তুমি তো কষ্ট আমার বাবা না তুমি আমার বাবা না এটা হবে মাসুদ কামাল আপনার বউ আরেক বেটার লগে গেছে এই জন্য সব সন্তান কি বাবা ছাড়া থাকবে

অবস্থা দৃষ্টিতে পরিস্থিতিতে সার্বিকভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে জেমস উইফোর খার্নারের গার্নারের ভাষা অনুযায়ী তার তত্ত্ব অনুযায়ী ইভেন অ্যারিস্টটলের তত্ত্ব অনুযায়ী প্লেটোর তত্ত্ব অনুযায়ী থমাস ফ্রিডম্যানের ব্যাখ্যা অনুযায়ী তারাও সমানভাবে বাংলাদেশের নাগরিক ঠিক যেমনি আপনি আর আমি বাংলাদেশের নাগরিক তাদের সমান অধিকার আছে বাংলাদেশের রাজনীতি করার এবং তাদের হান্ড্রেড পার্সেন্ট বলার অধিকার আছে গ গোলাম আজমের বাংলাদেশ কারণ গোলাম আজম জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। আপনার মতো বালছল কেমনে সাহস পায় এগুলো নিয়ে কথা বলার জন্য এনাফ স্টাডি ছাড়া এনাফ লজিক ছাড়া কিভাবে? আপনারা কি এগুলো জানেন না মাসুদ কামাল? আরেকটা কথা আপনাকে আমি মাসুদ কামাল লজিক্যালি আপনাকে আমি বলি। আমরা বাংলাদেশের নাগরিক আমেরিকা এসে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছরের মত এখন আমরা আমেরিকান নাগরিক এখন আমি জন্মেছি কোথায় জন্মসূত্রে আমি বাংলাদেশের নাগরিক এখন আমি যদি আমেরিকার নাগরিক হয়ে বলি আমার বাংলাদেশ জেকব মিল্টনের বাংলাদেশ জেকব মিল্টনের এই কথাটা বলার অধিকার নাই আপনার মতো দুই টাকার বান্দর ডক্টর মোহাম্মদ ইনুসের পিছনে লাগেন একটা গঠনমূলক আলোচনাকে নেগেটিভ হইতে নেওয়ার চেষ্টা করেন আপনার তো মেয়ে চর্চা করতে উচিত আপনার বউ তো চলে গেছে আপনার এই নবংশতার জন্য এসব ভন্ডামি পাইছেন কই মাসুদ কামাল এবার ভন্ডামিটা বাদ দিলে হয় না বয়স হয়েছে তো ভন্ডামিটা বাদ দেন মাসুদ কামাল এখন দেখেন না কাটা বিএনপিরা কোনো জায়গায় জামাতের সাথে বসলে তোরা তো স্বাধীনতা বিরোধী লোকজন তোমরা কোথাকার কোনদাবাজি করেছ লুটতরাজ করেছ খাম্বা বানাইছ জামাত যদি দুই টাকার ওই একাত্তর সালের ওই সিদ্ধান্তের জন্য যদি দুই টাকার ক্ষতি হয় তুমি সারা বিএনপির জন্য দুই কোটি টাকার ক্ষতি হয়েছে হারাম জাদা দর্শক বিন্দু এবার আরেকটা একটা ভিডিও আমি আপনাদেরকে শোনাবো একটা মতামত শোনাবো বেশর আব্দুর রাজা কিছুদিন আগে মারা গেছে আল্লাহ ওনার আত্মার মাখ ফেরত কামনা করছি আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক আল্লাহ ওনার সমগ্র গুণাখাতা মাফ করুক আমি বেশার রাজ্জাকের একটা কথাকে আমি এন্টারপ্রেট করি একটু আলাপ আলোচনা ওনার কথাটা একটু শুনি মুক্তিযুদ্ধ এবং ইসলাম এই দুটো বাংলাদেশি আপস যোগ্য নয় আমি চেষ্টা করেছিলাম ভিতরে থেকে শীর্ষ একজন হয়ে জামাতকে কনভিন্স করার জন্য যে সালের ব্যাপারে ক্ষমা চাওয়ার জন্য আমি রাজাক সাহেবের সাথে আমি দিমত পোষণ করি এটা হলো শর্টকাট যে উনিশশো সালে জামাত বাংলাদেশের স্বাধীনতাকে সমর্থন করে নেয় শর্টকাট কি এই মুহূর্তে আমার এক্সিস্টেন্স কে রক্ষা করার জন্য আমি বলবো যে আমি মাপ চাই আমি ভুল করছি আমি ব্যারিস্টার রাজাকে সাথে হান্ড্রেড টেন পার্সেন্ট আমি ডিসএগ্রি করি এবং এই রাজাক সাহেবের মতের সাথে যারা করে তাদের সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট ডিসি করি কেন ডিস করি আমি সার্বিকভাবে যদি বিবেচনা করি উনিশশো একাত্তর সালে জামাত ইসলামী বাংলাদেশের পূর্ব পাকিস্তানের স্বাধীনতার পক্ষে যান নাই আদর্শের জন্য দেশপ্রেমের জন্য দেশকে অখণ্ডিত রাখার জন্য তো জন্য যদি জামাত ইসলামী বলে আমরা পাকিস্তানকে ভাগ করার পক্ষে না দে ডিড নট এনি ক্রিমিনাল কোন অপরাধ স্বার্থপরতা ভণ্ডামি এর সাথে কাজ করে নেয় তাহলে জামাত চাইবে কেন যারা মাপ কথা বলে আমি তাদেরকে দোষ দিচ্ছি না আইনের ভাষায় যারা মাপ কথা বলে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি একজন নিরপরাধ মানুষ ক্রিমিনাল কেসে অ্যারেস্ট হল ক্রিমিনাল কেসে অ্যারেস্ট হওয়ার পরে তাকে কোর্টে তোলা হলো প্রসিকিউটর তাকে বলল যে তুমি খুন করছো কি করো না জানি না তুমি অ্যাডমিট করো তোমারে আমরা ছাইরা দেব তখন একটা লোক চিন্তা করে ওই অভিযুক্ত ওই ব্যক্তি চিন্তা করে আমি একজন উকিল হায়ার করতে আমার দুই কোটি টাকা লাগবে দুই লাখ টাকা লাগবে আমি যখন জাজের সামনে জামু তারা মিথ্যা অনেক সাক্ষী সাবুদ জোগাড় করবে আমার হয়তো তারা হাজতেই পাঠায় দিবে তার চাইতে ছোট্ট একটা ক্রাইমে আমি যদি এখানে একটা প্লি বার্গেই করি আমি যদি বলি হ্যাঁ আমি অন্যায় করছি তাইলে আমার ছোট্ট একটা সাজা দিয়ে ছাইরা দিবে এটাকে বলে প্লি নেগোসিয়েশন প্লি বার্গেই আমি রান করি রে ভাই আমি নিয়ে সারা দিন অন্যায় জন্য ট্রায়ালে যাওয়ার দরকার নাই ছোট অন্যায়তে একটা প্রি বার্গেন করে আমি এখান থেকে বেরিয়ে যাই বার্সের রাজ্জাক যে কথাটা বলছে এবং এখন নতুন একটা পার্টি করছে আমার বাংলাদেশ না জানি এবি পার্টি বা যারা যারা এখন বলার চেষ্টা করছে জামাতি ইসলামের মাথা চাও উচিত আমি তাদের সাথে 380 ডিগ্রি ডিসএগ্রি করি ডিগ্রি ডিসএগ্রি করি একটা কারণে আমি ডিসএগ্রি করি 1971 সালে জামাতি ইসলামী যে জন্য বাংলাদেশের স্বাধীনতাকে সাপোর্ট করে নাই তার একমাত্র কারণ আইডিয়ালস দর্শনের ভিত্তিতে তারা আদর্শের ভিত্তিতে দেশপ্রেমের ভিত্তিতে তারা দেশকে আলাদা করতে চান নাই এটা তাদের সঠিক সিদ্ধান্ত ছিল কিন্তু অবস্থার দৃষ্টিতে বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন হওয়ার পরের থেকে বাংলাদেশ জামাত ইসলামিক একজন দায়িত্ববান নাগরিক হিসাবে দায়িত্ববান রাজনৈতিক দল হিসাবে প্রত্যেকটা কাজে বাংলাদেশকে সহায়তা করেছে তাহলে জামাত ইসলামের ভুল হইলো কোথায় জামাত ইসলাম ভুল মতও করে না জামাত ইসলামি কেন মাপ চাইবে আমি মাপ চাও পক্ষে না আইডিয়ালস এর জন্য কেউ মাপ চাইতে পারে না আইডিয়ালস এর আদর্শের জন্য কেউ মাপ চাইবে কেন হ্যাঁ এখন আপনারা যদি বলেন যে আমরা খুন কেসের আসামি আমরা যদি এই যে ট্রায়ালে যাই তাহলে আমাদের কে যাবজ্জীবন সাজা হবে জামাত ইসলামের দিকে ঘুরে বলি আপনাদের পাঁচ পাঁচজন নিরপরাধ লোককে অলরেডি মৃত্যুদণ্ড দিয়ে ইউ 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 হ্যাভ টু লু আর আর এনিথিং গোনা লুজ দিচ্ছে আমি এই সাবজেক্টটা সম্পর্কে আপনাদেরকে বলবো যারাই বলছে ব্যবসারা যাক উনি ওনার অভিজ্ঞতা থেকে ওনার বিজ্ঞতা দিয়ে ওনার দূরদৃষ্টি দিয়ে উনি যতটুকু বুঝেছে উনি অতটুকু বলেছে আমি ওনার সাথে ডিজ্যাগ্রি করি পুরাপুরি ডিজ করি উনিও ল পড়েছেন আমিও দেখেছি এগুলোই আমি করি দেখো আমি ব্যারিস্টার রাজ্জাকের সাথে মাপ চাওয়ার প্রশ্নে মোটিও এক না কারণ আদর্শের জন্য কেউ মাপ চায় না আমি মনে প্রাণে একজন বাংলাদেশি এটা কখনো অন্যায় হতে পারে না এটার জন্য আমি মাপ চাইব না এটার জন্য আমার অ্যাপোলজি চাওয়ার লজ্জা পাওয়ার কোন কারণে আমি মাপ চাইব না এটা আমার আদর্শ এটা আমার বৈশিষ্ট্য এটা আমার চরিত্র এ প্রসঙ্গে আমি এবি পার্টি এবং অন্যান্য লোকজন সবার দিকে আমি একটা কথা বলবো সেটা হচ্ছে এই এই জামাত ইসলামের রাজাকার আলবদর আল শামস এই শব্দগুলো ব্যবহার করেছে ভারতীয় কুত্তার বাচ্চারা আমাদেরকে জাতিগত ভাবে বিভক্ত করার জন্য এটা আমাদেরকে বুঝতে হবে এটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে জামাত আলবদর রাজাকার এসব শব্দ তৈরি হয়েছে আমরা যেন ভাই ভাই মারামারি করি হানাহানি করি আমাদের মধ্যে যেন ঝগড়া লেগেই থাকে দর্শক বিন্দু এসব ব্যাপারে সুচিন্তিত মতামত নিয়ে সামনে কথা বলা উচিত আমি আপনাদেরকে আরো একটা কথা বলি সে কথাটা হচ্ছে এই পেটে ভাত না থাকলে পেটে ক্ষুদা থাকলে এগুলো নিয়ে কথা বলা বিরক্তিকর আমি আপনাদের সবাইকে বলবো এগুলো নিয়ে কথা বলতে গেলে আপনারা একটু লেখাপড়া করেন রে ভাই আপনারা অনেক শিক্ষিত আপনারা অনেক বিজ্ঞ আপনারা অনেক বুদ্ধিমান আপনারা অনেক বড় বুদ্ধিজীবী আমি বুদ্ধিজীবী না আমি দালালি করি বাংলাদেশের দালালি করি আমার রাজনীতির কোনো স্বপ্নও নাই আমার পলিটিক্যাল কোনো ক্যারিয়ারও নাই এগুলো নিয়ে আমি মাথাও ঘামাই না কোনো একদিন হয়তো এখানে এসে বলবো আমি আজ থেকে আর টক শো করবো না আমি যা করি দেশের জন্য করি পকেটে পয়সা খরচ করে আপনাদের সামনে এসে কথা বলি ওয়াশিংটনে যাই দেশের পক্ষে দালালি করার জন্য আগে পঁচিশ বার চিন্তা করে দেখি আমি জানি জানাত ইসলামী কারো কথা শুনে না কিন্তু একটা কথা তারা কেউ যদি আমার কথাটা শুনে একাত্তরের জন্য তাদের মাপ চাওয়ার কোনো কারণ নাই তারা যদি মাপ চায় তাহলে গু খাওয়া হবে আমি মাপ পক্ষে না তারা যেটা করেছে ঠিক কাজ করেছে এটা আইডিয়ালস তাদের দেশকে একত্রে রাখতে চেয়েছে কেন রাখতে চেয়েছে তারা জানতো পূর্ব পাকিস্তান যদি ফল করে আলটিমেটলি ভারত এটাকে টেক করবে আমি জামাতের পক্ষে আমি জামাত করার দরকার নাই জামাত ওই সিদ্ধান্ত যেটা নিয়েছে এটা ঐতিহাসিক সিদ্ধান্ত জেমস উইলফোর্ড গার্নারের তত্ত্বের উপরে তত্ত্ব যেটা রাজনৈতিক তত্ত্ব রাষ্ট্রের উৎপত্তি ব্যক্তির উৎপত্তি নাগরিকের উৎপত্তি এগুলো নিয়ে যে সংজ্ঞা ওই সংজ্ঞার বেইজে জামাত ইসলামের মাপ চাওয়ার কোন কারণ নাই জামাত ইসলাম কোনো একাত্তর সালে জামাত কোনো ভুল করে নাই জামাত যদি ভুল করে এই যুক্তি যদি কেউ দেয় তাহলে আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী উনিশশো সাল তেহাত্তর সাল থেকে আজ অবধি পার্বত্য চট্টগ্রামে যেটা করেছে তাইলে তারা জামাতের রোল প্লে করেছে পার্বত্য চট্টগ্রামে তাহলে বাংলাদেশ সেনাবাহিনী ও রাজাকার বাংলাদেশ সেনাবাহিনী ও পার্বত্য চট্টগ্রামে অত্যাচার জুলুম করছে তো এই ধরনের ভণ্ডামি এ ধরনের লজিক আমার সামনে দিয়ে না